14,000 মানুষকে শিখিয়েছেন কিভাবে করতে হয় ফ্রিল্যান্সিং। নিজেও মাসে আয় করছেন গড়ে 2 থেকে 2.5 লাখ টাকা। পেয়েছেন জাতীয় পর্যায়ে Rising Youth Award, Mother Teresa পদক, মহাত্মা গান্ধী ইউথ অ্যাওয়ার্ড সহ দেশি বিদেশি আইসিটি খাতে অর্ধশত পদক। বলছি মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা মাদারীপুরের মেহেদী হাসান শুভর কথা। বাসায় বসে কম্পিউটারের মাধ্যমে মাত্র 4 ঘন্টা অনলাইনে ক্লাস নিচ্ছেন শুভ। এতে যোগ দিচ্ছেন বেকার যুবক যুবতীরা। কিভাবে বৈদেশিক মুদ্রা আয় করা যায় সেই নির্দেশনা পাচ্ছেন তারা। 3 থেকে 6 মাসের কোর্সের জন্য দিতে হয় 8 থেকে 10 হাজার টাকা। দরিদ্র ও মেধাবীদের জন্য রয়েছে ফ্রিতে শেখার সুযোগও।
আমি মেহেদী হাসান শুভ স্যার কাছ থেকে ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়ে প্রশিক্ষণ নিয়েছি এবং আলহামদুলিল্লাহ এ পেশায় আমার মোটামুটি ভালো ইনকাম আসতেছে এবং আলহামদুলিল্লাহ ভালোভাবে শিখেছি কাজটা এবং আশা করি সামনে এটার সাথে লেগে থাকলে আরও ইনকাম বাড়বে।
ডিজিটাল মার্কেটিং এর কোর্স করে বা ফ্রিল্যান্সিং এর অন্যান্য কোর্স করে দেশে ঘরে বসেই আপনি ডলার ইনকাম করা যায়। এক্ষেত্রে আমি বলবো যে ফ্রিল্যান্সিং হইতেছে একটি অন্যান্য কাজের পাশাপাশি মুক্ত পেশা।
মেহেদী হাসান শুভ স্যার থেকে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ফ্রিল্যান্সিং শিখে বর্তমানে বেশ ভালো কাজ করছি। মার্কেট প্লেসে ফাইবারে কাজ করছি। মোটামুটি $200 প্লাস ইনকাম হচ্ছে পার মান্থ।
চাকরির ক্ষেত্র তৈরি করতে পারছেন অনেকেই, ফিরছে সচ্ছলতাও। শুভর এমন কর্মকাণ্ডে খুশি পরিবারের সদস্যরাও।
আমার ছেলে শুভ লেখাপড়া করছে কালীগঞ্জ, তারপর মাদারীপুর লেখাপড়া করছে, প্রাইভেট পড়াইছে, অনেক কিছু করছে। এখন ফ্রিল্যান্সিং করে অনেক ভালো আছে, অনেক অ্যাওয়ার্ড পাইছে।
নিজের উদ্যোগে ফ্রিল্যান্সিং শিখছে, বর্তমানে top rate freelancer, অনেকগুলো আন্তর্জাতিক মানের অ্যাওয়ার্ড পাইছে। আমাদের পরিবারের সবার খরচ বহন করে।
নিজে প্রতিষ্ঠিত হবার পাশাপাশি বেকারদের স্বাবলম্বী হিসেবে গড়ে তোলাই মূল লক্ষ্য বলে জানান দক্ষ এই ফ্রিল্যান্সার।
ফ্রিল্যান্সিং এ আসার পিছনে আমার মেইন উদ্দেশ্য ছিল যে আমি নিজে চাকরি না করে চাকরির ক্ষেত্র তৈরি করব এবং নিজে স্বাবলম্বী হব, এবং আমি যারা বাংলাদেশের যাতে রেভিডেন্স তৈরি হয় এইটার জন্য আমি কাজ করতে চাচ্ছি, এবং পাশাপাশি যারা বেকার আছে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে চাকরির ক্ষেত্র তৈরি করার জন্য এবং বেকারদেরকে স্বাবলম্বী করার জন্য বেসিক্যালি ফ্রিল্যান্সিং সেক্টরে আসা।
সদর উপজেলার মাদ্রা গ্রামের আব্দুল কাদের সর্দারের ছেলে শুভ 2015 সালে এইচএসসি পাশ করার পর শুরু করেন এই ফ্রিল্যান্সিং কার্যক্রম। শহর কিংবা গ্রাম, যে কোনো জায়গায় বসে একটি ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে ফ্রিল্যান্সিং করা যায়। এতে একদিকে ভাগ্যের পরিবর্তন, অন্যদিকে দেশের রেমিটেন্স বাড়ানো সম্ভব। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, মাদারীপুর।